এই শোনা, এই দেখ নায়িকা অনামিকা ম্যাডাম আইছে। ম্যাডাম সালাম আলাইকুম। ম্যাডাম আপনি নায়িকা অনামিকা ম্যাডাম না? ম্যাডাম আমার কি সৌভাগ্য ম্যাডাম, আপনার কোনো ছবি আমি মিস করি না ম্যাডাম, বিশ্বাস করেন। এই যে আপনার ভালোবাসার পদ্মফুল ছবিটা কয়বার যে আমি দেখেছি এটা আমি হিসেব করে কয়ে পারবো না। আপনি বিশ্বাস করবেন না আপনি যে কি অভিনয় করেছেন, ওরে বাপ রে বাপ, দারুণ অভিনয় করেছেন আপনি।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আমি যে আপনার কত সিনেমা দেখেছি ম্যাডাম, তা বলে বলে শেষ করতে পারবো না ম্যাডাম।
এই ম্যাডাম,
ওই যে প্রেমের মরা জলের জল জল, আরে ভাই
এই তুই থাম, তুই থাম। ম্যাডাম একটা সেলফি তুলি।
এই কিসের সেলফি? এই এই সরো।
হ্যাঁ আপনি ব্যবহার খারাপ করতেছেন কিসের জন্য? ব্যবহার বংশের পরিচয়, বুঝেছেন? একটা ছবি তুললে কি হয়, আমি তার ভক্ত না? একটা ছবি তুলি ম্যাডাম।
দেখুন, এখন সেলফি তোলার সময় না, আমি একটা ইম্পর্টেন্ট কাজে থানায় এসেছি, প্লিজ আমাকে যেতে দিন প্লিজ।
ম্যাডাম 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 একটা সেলফি তুলি ম্যাডাম, ম্যাডাম একটা
এই এই
এই সর সর।
একটা একটা সেলফি তো তুলবো ম্যাডাম একটা।
এই কিসে? এই জায়গা দেন ভাই, কি সমস্যা? এই আপনি এখানে?
আরে আরে আরিফিন ভাই, আপনি দেখুন না কি শুরু করেছে, এই সিচুয়েশন আমি পড়েছি।
আরে অনামিকা, তুমি হঠাৎ রাতের বেলা থানায়? Any problem?
আমি একটা ইম্পর্টেন্ট কাজে এসেছি কিন্তু আমি ঢুকতে পারছি না।
কি আপনাদের প্রবলেমটা কোথায়? থানার মধ্যে এত, আর উনি আসছেন। এই সরেন, কিসের সেলফি আপনার?
ম্যাডাম একটা সেলফি তুলি।
এটা সেলফি তোলার জায়গা? এই ছবিটা তোলো তো।
এই কিসের সেলফি? এই এই কি করছেন আপনি?
এই সরেন না ভাই।
সরেন সরেন।
এই আশিক, ছবিটা তোলো তো।
কিসের সেলফি? কি করছেন আপনি বুঝলাম না।
কে কে আপনি? কে কে? আর একটু ব্যাপারটা একটু পড়াও, বুঝছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আসো আমার সাথে আসো। এই সর, জায়গা দাও, সব থানার সামনে এসে ভিড়, চলো।
ভাই সেলফি তোলা হইলো না,
দেখিস মানুষের দেমাগ কত, উরি বাবা রে বাবা।
নায়িকা হয়েছে বলে কি ভাব, একটা ছবিও তুললো না। চলেন।
চল তুললাম না ছবি।
ভাই নায়িকা।
হুম, এই মেয়ে দাঁড়াও।
এই মেয়ে মানে কি? রেসপেক্ট দিয়ে কথা বলুন।
ঠিক আছে, বুঝতে পারছি। আমার পোলাপান তোমার লগে কয়েকটা সেলফি উঠাইব। হ্যাঁ উঠা।
Who the hell are you যে আপনি যা বলবেন আমাকে তাই করতে হবে?
আপনি আমাদের বসকে চিনেন? বস আমাদের নেতা মানুষ।
তো নেতা দিয়ে আমি কি করব? আমি কি পলিটিক্স করি? আমি অনেক ইম্পর্টেন্ট কাজে থানায় এসেছি, আমাকে যেতে দিন।
এই মেয়ে, তুমি বুঝতে পারতেছো তুমি কার লগে কথা কইতাছো?
ওই যে আপনার লোকজন বলল আপনি পলিটিক্স করেন, তো আপনি কি জানেন আমার ড্রয়িং রুমে আমার সাথে কত এমপি মন্ত্রীদের সেলফি আছে? তা দেখলে তো আপনি খুব অবাক হয়ে যাবেন। ও আরেকটা কথা, আপনাকে জানি কয়জন চেনে? আমাকে সারা বাংলাদেশ চেনে।
আরে আপনি বুঝতেছেন না কেন ভাই, উনি এই সময়ের একজন পপুলার হিরোইন। একটা প্রবলেম হয়েছে পার্সোনাল, থানায় আসছে কাজে, আপনার এখানে একটা হ্যাসেল করতেছেন খামাখা।
ওই মেয়ে নাই কইছে তো কি হয়েছে, আমার পোলাপান ছবি উঠাইবে এটাই বড় কথা।
ঠিক আছে, আপনি নেতা, আপনি পলিটিক্যাল লিডার, আমরা জানি, কিন্তু আপনি কি জানেন উনি কে? উনি এই সময়ের একজন সুপারস্টার নায়িকা, আর আপনারা ওনাকে এখানে পথ আটকালেন।
সরেন সরেন, জায়গা দেন, সরেন
সরেন, জায়গা দেন।
ওই মেয়ে, ওই আল্লাহ, নিজেরে মনে করে শাবনুর মৌসুমী।
হ্যাঁ ভাই,
ভাই ছাইরা দিলেন,
কিছু কইলেন না, ছাইরা দিলেন।
জায়গা হাই।
একদম ঠিক কাজ করছো অনামিকা, এগুলোর যে পাত্তা দাও না, এগুলো সব পাতি নেতার নাম দাঁড়াও অনামিকা, নায়িকা হিসেবে যেটা করা দরকার সেই কাজটা তুমি করছো একদম।
আরে অনামিকা ম্যাডাম,
আমি তো ইচ্ছা করছিলাম বাম হাতে একটা সোয়ার দেবো, কিন্তু পারলাম না।
আরে আপা, আপনি আমাদের থানায়?
আরে নায়িকা ম্যাডাম না?
আপা একটা সেলফি তুলবো।
সুপারস্টার নায়িকা অনামিকা।
এদিকে তাকান না।
এই কেউ ভিডিও করেন না, ভিডিও করেন না ভাই, আস্তে
ছবি তোলেন না।
এই মিয়া চুপ করেন, থানায় এসে আমাকে বলে ছবি তুলবেন না।
ভিডিও করেন না। তোলেন তোলেন ম্যাডাম।
হ্যাঁ thank you.
তোলেন
আপা।
ছবি।
আপা
এই ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না, লাইভে দেন না।
ম্যাডাম। আচ্ছা প্রবলেমটা কোথায়? না আপনি আমাকে বলতে পারেন। এই যে সবাই আমাকে চিনে, কিন্তু সবাই আমার চিনে, আপনারা চিনেন না?
ভিডিও করেন না, লাইভে দেন না।
সবাই আমার চিনে। এখানে আমার ভালো একটা হোল্ড আছে। কি প্রবলেম সেটা আমার বলতে পারো। ক্রাইম রিপোর্টার আছিলাম তো, সবাই আমার সমীহ করে। কি প্রবলেম বলতে পারো?
আপনি কিন্তু এখন আমাকে ডিস্টার্ব করছেন।
রাইট।
আমি এসেছি এখানে থানার ইনচার্জের কাছে।
আচ্ছা।
আপনি তো ক্রাইম রিপোর্টার, আমার যে প্রবলেম সেটাকে আপনি সলভ করতে পারবেন?
হ্যাঁ।
রাইট।
তার থেকে বলুন, থানা ইনচার্জের রুমটা কোন দিকে?
ম্যাডাম আমি আপনাকে নিয়ে যাব, উনি কি জানে। আসেন ম্যাডাম।
অনামিকা, তাহলে আমি থাকলাম আর কি, তুমি বের হও, তারপর ইন্টারভিউ করব।
ম্যাডাম ম্যাডাম প্লিজ আমি একটা সেলফি তুলি।
সাথে পরে সেলফি তুলি।
Okay, thank you, thank you madam.
আসেন
আপনারা কেউ ভিতরে যাবেন না প্লিজ, আপনারা কেউ ভেতরে যাবেন না। সরেন আপনারা কেউ ভিতরে যাবেন না, সরে যান,
বুঝছো অনামিকা,
তো যান, না, যান,
সরে যান, আপনারা যান, বাইরে দাঁড়ান।
আপনি আমার সাথে আসেন।
আরে কি করে স্যার, আমি একটা কথা বলবে তো।
আরে আসবে আসবে,
এই যে অনামিকা,
আমি কি কোনো ক্রাইম করেছি যে আমি আপনাকে ইন্টারভিউ দেব?
আরে না অনামিকা, আমি তো ক্রাইম রিপোর্টারের পাশাপাশি বিনোদন পথেও কাজ করি। অফলাইন, অনলাইন, ভিডিও ভাইরাল সব তো আমি করি। এই যে থমাস,
আগে আমাকে আমার কাজটা করতে দিন, তারপর ইন্টারভিউ দিব কি দিব না সেটা আমার ব্যাপার। আর আপনার যদি অনেক টাইম থাকে তাহলে আপনি বসে থাকুন, কিন্তু আমি আপনাকে ওয়েট করতে বলবো না, ঠিক আছে?
অনামিকা, তোমার এই ছবিটা কিন্তু হিট হয় না। আগের ছবি যখন হিট হয়েছিল আমি দেখছিলাম, কিন্তু আমি সব ভাইরাল করছিলাম অফলাইন।
প্লিজ প্লিজ
আরে ভাই আসেন তো, আসেন।
আসেন আপা, আসেন। আরে আসেন না স্যার, এই দেখুন ফিল্ম স্টার অনামিকা আপু আসছে।
ভাইয়া আসতে পারি?
ম্যাডাম ম্যাডাম আসেন।
চিনতে পেরেছি,
আপনার অনেক movie আমি দেখেছি, আপনার একজন ভক্ত মনে করতে পারেন। প্লিজ বসুন।
আমি নর্মালি থানায় আসি না, তবে আজকে এসেছি একটা ঝামেলার জন্য।
অনামিকা, তোমার কি সমস্যা? তুমি কি ডায়েরি করতে এসেছো নাকি?
এক্সকিউজ মি, আমি তো আপনাকে চিনলাম না, আপনি কে?
অবাক লাগছে তাই না? আমার নাম আব্বাস খান। আমি তিন বছর সেন্সর বোর্ডে ছিলাম।
ও,
বেশ কিছু সিনেমা তোমার আমি সেন্সর করেছি। তুমি সিনেমাতে ভালো করেছো, আবার কিছু সিনেমাতে তোমার খুব একটা সিরিয়াসনেস ছিল না, আমি দেখেছি।
আসলে কি হয় জানেন তো, কিছু কিছু ফিল্মে বাজেট আর টাইম ঠিকমতো না মিললে আমরা যতই আর্টিস্টরা ট্রাই করি সেটা খুব ভালো কিছু হয় না, আর খুব টাইট শিডিউলে আমাদের কাজ করতে হয়।
It's very logical Anamika. দেখো, আমাদের মার্কেটটা তো ছোট, আর সিনেমার ভবিষ্যৎ অনিশ্চিত। তোমাদেরও ল্যাকিং আছে। আর এসব বিষয় নিয়ে আমি অবশ্য অনেকগুলো সেমিনারও করেছি।
স্যার, আমাকে ডেকেছেন?
ও হ্যাঁ, ডেকেছিলাম। স্যারকে নিয়ে যাও, একটা জিডি করবেন।
প্লিজ।
আপনি আবার কিসের জিডি করবেন?
আর বলো না অনামিকা, আমার বাসার কাজের মেয়েটা আমার আলমারি থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়ে ভেগে গেছে।
স্যার প্লিজ আমার টেবিলে চলুন।
আরে যাবো যাবো, অনামিকার সাথে দেখা হলো, একজন নায়িকা, ওর সাথে সেলফি না তুলে যায় কি করে?
স্ট্রেঞ্জ, আপনার চল্লিশ লক্ষ টাকা হারিয়ে গেছে, আর এই সিচুয়েশনে আপনি আমার সাথে সেলফি তুলবেন ভাবছেন? আর আরেকটা বিষয় আমি অবশ্য খুব চিন্তা করছি, আপনার যা বয়স তাতে আমার সাথে সেলফি তুলে না আবার আপনার সংসারটা ভেঙে যায়।
আরে এগুলো নিয়ে কোনো টেনশন নেই আমার, হোল ফ্যামিলি আমেরিকাতে settle. You can tell me I am a married bachelor. হ্যাঁ, তুমি যদি সেলফি না তুলতে চাও কোনো সমস্যা নেই, আমি চলে যাচ্ছি।
না না, আপনার ইচ্ছাটা আর অপূর্ণ রাখতে চাই না, একটা সেলফি হয়েই যাক।
হ্যাঁ, that's great. Okay.
Excuse me
Excuse me uncle, গায়ে হাত দেওয়া যাবে না।
ও ও আচ্ছা ঠিক আছে। Smile, thank you.
sir, please আসুন।
হ্যাঁ শিওর, আবার দেখা হবে অনামিকা, আবার দেখা হবে।
প্লিজ বসুন।
কিছু মনে করবেন না ভাইয়া, কিছু লোকের না বুড়ো বয়সে আসলেই ভীমরতি ধরে, আর এই লোকটা মনে হয় আসলেই সাইকো।
তা কি খাবেন, চা না কফি?
না না ভাইয়া, আমি এখন কিচ্ছু খাবো না।
ও, আমি শুনেছিলাম যে নায়িকারা চা কফি খেতে চায় না, কারণ তারা কালো হয়ে যাবে। আপনি কি সেই ভয় পাচ্ছেন?
না না, ঠিক তা না, আমি কোল্ড কফি খুব লাইক করি, তবু আমার এখন কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। ভাইয়া, আমি যেটা বলতে এসেছি সেটা আমি আপনাকে বলি।
ও প্লিজ বলুন তো, কি ঝামেলা হয়েছে?
আসলে হয়েছে কি ভাইয়া, একজন আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
কারণটা কি, চাঁদাবাজি?
না।
তাহলে কি প্রেম সংক্রান্ত? ধরেন আপনাকে প্রেমের অফার করেছে, আপনি পাত্তা দিচ্ছেন না, এই জন্য অনুরাগে সে আপনাকে হুমকি দিচ্ছে, এটা হতে পারে?
না, সেটাও না।
তাহলে কি পারিবারিক শত্রুতা?
না।
সবকিছু না বলছেন, তাহলে কে আপনাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে?
আমার এক ছবির প্রডিউসার, তার নাম ইমরান হাসান।
মানে ফিল্ম প্রডিউসার? মানে আপনার ছবির প্রডিউসার?
জি।
আপনাকে প্রডিউসার খুন করতে চায়, এতে তার লাভ কি বলুন তো? আচ্ছা, কি হয়েছে খুলে বলুন।
আসল ঘটনা হচ্ছে পাঁচ বছর আগে আমি একটা ফিল্ম সাইন করি। ফিল্মের শুটিং তারা সাত দিন করেছে। করার পর এখন হঠাৎ করে তারা ডিসিশন নিয়েছে ফিল্মের শুটিং তারা আর করবে না। এখন তারা একটা মোটা অঙ্কের টাকা আমার কাছে দাবি করছে আর বলছে সেই টাকা যদি আমি না দিই তাহলে তারা আমাকে মেরে ফেলবে।
আচ্ছা, এই হুমকিটা যে নাম্বার থেকে দিয়েছে সে নাম্বারটা আমাকে দিন তো।
না, হুমকি তো টেলিফোনে দেয়নি।
তাহলে কি সরাসরি হুমকি দিয়েছে?
না, এই যে আমার বডিগার্ড আর আমার মেকআপ আর্টিস্ট, তাদেরকে যখনই যেখানে পাচ্ছে, স্টুডিওতে বা যেখানেই দেখছে সেখানেই আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
আপনি ঠিক জায়গায় এসেছেন, কিন্তু জানেন তো আমাদের একটা লিমিটেশন আছে, আমরা ইচ্ছে করলে যা খুশি তাই করতে পারি না। এক কাজ করুন, প্রডিউসারের নাম্বারটা আমাকে দিন।
ভাইয়া একটা পেপার দিন না please।
Chayanika please।
Oh my god, আমার কিচিরমিচির, ওরা তো দম আটকে মারা যাবে। ভাইয়া আমার কিচিরমিচির তো গাড়িতে। ও মাই গড, এসিও বন্ধ, গ্লাসও বন্ধ। তোমরা যাও তাড়াতাড়ি গাড়ি থেকে কিচিরমিচিরকে নিয়ে আসো।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনার ছেলে মেয়ে আছে এটা জানতাম না তো।
না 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 না, I am still unmarried. ওরা আমার পেট, মানে খুব সুন্দর পাখি।
ও আচ্ছা,
আপনি জানেন না ভাইয়া, আমি অনামিকা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম পেট প্র্যাকটিস শুরু করেছি। কিন্তু এখনকার যে তথাকথিত হিরোইনরা, তারা দেখে আমাকে ফলো করে, আমার ড্রেস ফলো করে, আমার মেকআপ ফলো করে, আমার গেট আপ ফলো করে, কি ব্যাগ ইউজ করলাম সব ফলো করে। আমি বিদেশ থেকে কুকুর এনেছি, বিড়াল এনেছি, দেখি দেশের কোত্থেকে কোত্থেকে যেন কুকুর এনে বিড়াল এনে তারাও সেগুলো নিয়ে ঘোরে।
আমি তারপর থেকে এগুলো নিয়ে আর ঘুরি না। আমি সেই প্র্যাকটিস থেকে বের হয়ে এসেছি। এখন আমি পাখি, মানে পাখি রাখি। দুই দিন পর দেখবেন কি জানেন ভাইয়া, এরাও পাখি রাখা শুরু করেছে। ইভেন এক মহিলা ডিরেক্টর, সেও আমাকে ফলো করে। ভাই আপনি বলেন, মেয়েরা মানে নতুন নতুন মেয়েরা আমাকে ফলো করতে পারে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিন।
হ্যাঁ লিখছি, ডিরেক্টরকে আমাকে ফলো করতে পারে ভাইয়া বলেন?
এটা আপনাদের বিষয়।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable. দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এই নাম্বারটা তো বন্ধ, আর কোনো নাম্বার আছে?
না।
ও, তাহলে তো আপনাকে ওয়েট করতে হবে।
মানে কি আমি ওয়েট করব কেন? আমি মামলা করে দিচ্ছি, আপনারা তাকে ধরে নিয়ে আসুন। আর এটা তো একটা অ্যাটেম্পট টু মার্ডার কেস।
এটা তো আপনার কথা, আপনি বলছেন অ্যাটেম্পট টু মার্ডার কেস। আপনি বললে তো মামলাটা করে দিতে পারি না, আমাদের তদন্ত করতে হবে।
দেখুন, আমি কিছু শুনতে চাই না, কিছু বুঝতেও চাই না। আজকে রাতের মধ্যে আপনারা তাকে অ্যারেস্ট করবেন, যেভাবে হোক তাকে অ্যারেস্ট করবেন, তার নামে ওয়ারেন্ট বের করবেন এবং তাকে অ্যারেস্ট করবেন। আমি আমি কিছু বুঝতেও চাই না, কিছু শুনতেও চাই না।
আপনি অধৈর্য হচ্ছেন কেন? আপনাকে বুঝতে হবে এবং ওয়েট করতে হবে।
আসো। আসসালামু আলাইকুম
চয়নিকা, এই নাম্বারে ট্রাই করো, কি হয় আপডেট জানো।
Okay sir.
যাও।
স্যার, কেমন আছেন? আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি স্যার। ওই যে লাস্ট উইকে যে ইয়াবা নিয়ে যে কেসটা ডিল করলেন, অসাধারণ। ওইটা তো অনলাইন অফলাইন দুটাতে দিছি, তারপরে ভিডিও পোর্টাল, ওইটা তো হিট। এখন স্যার ওই যে ক্রাইম বিটের ইন্টারভিউটা আজকে করে ফেলবো ভাবতেছি আর কি। ও স্যার, আপনাকে তো বলা হয়নি, এই যে অনামিকা ম্যাডাম, এই সময়ের হিট নায়িকা, আমার খুব কাছের লোক, বলতে পারেন ঘরের লোক। উনি একটা ওনার একটা প্রবলেম আছে স্যার, স্যার একটু সলভ করে দিন স্যার। না স্যার, এমনি টাইপে গেছে স্যার, আমি টাইপ হয় নাই স্যার।
এই চেয়ারটা সবার জন্য নয়, উঠুন।
ও চেয়ার চেঞ্জ করে নেবো না ভাই, চেয়ারটা চেঞ্জ করে দেন
এই, উনি কিভাবে আসলে ভেতরে?
স্যার, আমি ওনাকে অনেক নিষেধ করেছি স্যার। স্যার উনি কোনো কথাই শুনলো না স্যার। স্যারের ইন্টারভিউ নিবে, ম্যাডামের ইন্টারভিউ নিবে।
তুমি কোনোর সাথে পারো না, তোমাকে কিন্তু বদলি করে দেবো।
স্যার Sir sir আপনি আসুন তো, আসুন, হ্যাঁ আসুন তো আপনি।
sir, interview interview আরে ইন্টারভিউ নিতে হইব তো বা।
আরে আসুন,
স্যার আপনি না সবসময় খালি মজা করেন, দেখছো স্যার, সব সব সময় খালি মজা করে স্যার।
আরে ভাই আসেন তো ভাই, আসেন তো, হ্যাঁ হ্যাঁ আসেন।
ঠিক আছে তুমি আসো, আমি বাইরে আছি, ইন্টারভিউ নিবো। হ্যাঁ আসো আসো।
ভাইয়া কিছু মনে করবেন না, এই যে সাংবাদিক যারা নিজেদেরকে সাংবাদিক বলে পরিচয় দেয়, এরা আসলে ভাইয়া কোনো সাংবাদিকই না, সব ফালতু, একদম ফালতু সাংবাদিক। এরা কিছু লিখতে জানে নাকি? আপনি একটা ইন্টারভিউ দিয়ে দেখেন কি সব ফালতু লিখে দিবে।
বলবেন না, সাংবাদিক পরিচয়ে প্রতিদিন এই লোকটা ডিস্টার্ব করে। না পারি ওনাকে বের করে দিতে, না কোনো কথা শুনে। উনি তো কোনো কথাই শোনে না, প্রতিদিন বেহায়ের মতো আমার থানায় এসে ঢুকে পড়ে।
মেয়েটার নাম বলুন।
শাবানা। বাসাবাড়িতে কাজ করলে কি হবে, নামের বাহার আছে।
বয়স?
কত আর হবে, উনিশ বিশ।
আপনার বাসায় কাজ করে কতদিন হলো?
প্রায় দু বছর হলো। আমার ফ্যামিলি আমেরিকা চলে যাওয়ার পর থেকেই ও আমার বাসায় কাজ করছে।
আপনার বাসায় যেহেতু অনেক দিন ধরে কাজ করছে, তাহলে তো আমরা বলতে পারি যে খুব বিশ্বস্ত ছিল।
হুম, তা বলতে পারো। আমার বাসায় সব রুমেই মেয়েটার অবাধ যাতায়াত ছিল। তাছাড়া আমার বাসায় তো আর অন্য কেউ ছিল না। এক কথায় মেয়েটার উপর আমি পুরোপুরি নির্ভর হয়ে গিয়েছিলাম।
এটা স্বাভাবিক। আপনার যে বয়স আর মেয়েটার যে বয়সের কথা বলেছেন, তাতে তো মনে হয় বাবা মেয়ের একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, তাই না?
এটা তুমি একটু বেশিই বলে ফেললে। বাবা মেয়ের মতো সম্পর্ক হবে কেন? ও আমার বাসায় কাজের মেয়ের মতোই ছিল, তবে খুব বিশ্বস্ত ছিল, বিশ্বাসী ছিল। আমি তো ভাবতেই পারছি না যে এই মেয়ে আমার চল্লিশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেল কিভাবে।
আপনার কি মনে হয় এর পেছনে অন্য কোনো লোকজন আছে?
থাকলে থাকতে পারে, তবে আমি জানি না।
কেন? ওর বাবা মা ভাই বোন কেউ নেই?
না।
আচ্ছা, আপনার এতগুলো টাকা চুরি হওয়ার পেছনে অন্য কোনো ঘটনা নেই তো?
অন্য কোনো ঘটনা বলতে তুমি কি বলতে চাইছো? না না, আমার মনে হয় না যে অন্য কোনো ঘটনা এর পেছনে আছে। আমি টাকাগুলো ওর সামনেই আলমারিতে রেখেছিলাম। সচরাচর ও খুব বিশ্বস্ত তো, কিন্তু এতগুলো টাকা ওর সামনে কখনো রাখিনি, তাই হয়তো টাকার লোভটা সামলাতে পারেনি।
তা না হয় মানলাম, কিন্তু একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি এতগুলো টাকা কোথায় পেলেন?
ও, সেটাও বলতে হবে? আচ্ছা বলছি। আমি আমার বিএমডাব্লিউ গাড়িটা বিক্রি করে দিয়েছি। ভেবেছিলাম যে একটা টোয়েন্টি টোয়েন্টি মার্সিডিজ বেঞ্জ কিনব। অবশ্য এই টাকায় হবে না, ব্যাংক থেকে আরও কিছু টাকা উঠাতে হবে।
কিছু মনে না করলে আপনার গাড়ির নাম্বারটা পেতে পারি?
হ্যাঁ শিওর, লেখো।
কবে নাম বদল করেছেন?
গতকালই বিআরটি অফিসে গিয়ে নামটা বদল করে দিয়েছি। আমার বিশ্বাস তোমরা একটু চেষ্টা করলেই মেয়েটাকে ধরতে পারবে।
কারণ আমার জানা মতে তার যাওয়ার কোনো জায়গা নেই এই ঢাকা শহরে।
ধরা তো অবশ্যই পড়বে, তবে মেয়েটার কাছে কোনো ফোন আছে কি?
হুম, আছে।
তাহলে তো ভালোই। মেয়েটার ফোন নাম্বারটা লাগবে, কারণ ট্র্যাকিং করে তার বর্তমান অবস্থা জানতে পারবো।
আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু মোবাইলটা বন্ধ।
হোক বন্ধ, ফোন অন করার লাস্ট লোকেশনটা আমরা খুঁজে বের করতে পারবো। তার জন্য আপনার নাম্বারটা আর মেয়ের নাম্বারটা একটু লিখে দিন প্লিজ।
শিওর।
মেয়েটাকে খুঁজে বের করার জন্য আসলে আমাদের এত কিছু জানা। আমি আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, মেয়েটার কোনো আপডেট পেলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনি এখন আসতে পারেন।
Thank you.
Welcome.
যত আপডেট আছে স্যার আমি আপনাকে জানাচ্ছি স্যার। ঠিক আছে স্যার, ওকে স্যার, রাখছি স্যার। কী ব্যাপার ভাই, কে আপনি? এভাবে থানার ভিতরে ওপেন সিগারেট খাচ্ছেন, সমস্যা কি আপনার?
আরে জানেন আমি কে?
সেটা নয় বুঝবো, কিন্তু আপনি এভাবে সিগারেট খাচ্ছেন কেন থানার ভিতরে?
আরে আপনি জানেন আমি কে?
আরে ভাই আপনি কে সেটা জানি না কি করবো, কে আপনি এভাবে সিগারেট খাচ্ছেন থানার ভিতর?
আরে আমি নায়িকা ম্যাডামের পিএস।
আরে ভাই আপনি নায়িকা ম্যাডামের পিএস হয়েছেন তো কি হয়েছে? সিগারেট ফালান, ফালান সিগারেট।
আপনার এখানে কোথাও লেখা আছে সিগারেট?
আরে ভাই সব জায়গায় সবকিছু লেখা থাকতে হবে নাকি? এই কে আছে ওনাকে ভিতরে নিয়ে হাজতে ঢুকাও তো। এই আসো, ফালেন
আচ্ছা ভাই দাঁড়ান, ফেলাইতেছি ফেলাইতেছি।
যত সব।
কারেক্ট। না না, লাঠি চার্জ দিয়ে দেওয়া দরকার নেই, ট্র্যাকফুলি ম্যানেজ করো।
স্যার।
আমাকে জানিও, আমাকে ফোনে পাবে, সেটে বলা দরকার নেই, ওভার আউট। হ্যাঁ, কি খবর? জিডি হয়েছে?
জি স্যার, সাবিহা ডায়েরি লেখার সময় অনেক কিছুই জিজ্ঞেস করেছে। আমার কেন জানি মনে হচ্ছে মিস্টার আব্বাস খানের কথাতে টাকাটা চুরির পিছনে অন্য কিছু রহস্য আছে, যেটা তিনি এড়িয়ে গেলেন।
হঠাৎ তোমার এটা কেন মনে হচ্ছে বলো তো?
স্যার, মেয়েটার বয়স বিশ বছরের মতো হবে, দেখতেও খুব সুন্দর। আমি ছবি নিয়ে এসেছি স্যার, আপনি দেখতে পারেন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, মেয়েটি বেশ ভালোই সুন্দরী।
স্যার, পুরো বাড়িতে কিন্তু স্যার আর মেয়েটি একাই থাকতেন। সাবিহা তাকে জিজ্ঞেস করেছে তাদের সম্পর্কটা মেয়ে আর বাবা কিনা, কিন্তু উনি রেগে গেলেন।
উনি বললেন বাবা মেয়ের সম্পর্ক হবে কেন, একটা কাজের মেয়ের সাথে যেরকম সম্পর্ক হওয়া উচিত সেরকমই আছে। কিন্তু স্যার, আমার কিন্তু এটাই সন্দেহ হচ্ছে, মেয়েটিকে যদি আমরা ধরতে পারি তাহলে আমরা চুরির রহস্যটা খুব তাড়াতাড়ি জানতে পারবো।
ভাইয়া, আমি যে সেলফিটা তুললাম, সেলফি তুলে ভুল করলাম না তো?
আরে না, সেলফি তো আপনি তুলতেই পারেন, আপনি স্টার না। এটা জাস্ট চয়নিকার সন্দেহ। চয়নিকা, এক কাজ করো এই মেয়েটাকে খুঁজে বের করার দায়িত্ব তোমাকে দিলাম।
স্যার,
তুমি তোমার পছন্দ মতো কাউকে সাথে নিতে পারো, ইমরানকে নিতে পারো। আর এই বিষয়ে ইন্সপেক্টর তদন্তের সাথে যোগাযোগ করো।
ওকে স্যার, আমি দায়িত্বটা নিলাম।
Well done. যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে তুমি গ্রেপ্তার করো এবং রহস্যের জাল উন্মোচন করো। Okay?
Okay sir.
Excuse me. Hello.
Any problem ভাইয়া? ভাই, আমি কি আপনাকে কোনো হেল্প করতে পারি?